আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে জানাচ্ছি STEM Titans-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো আমাদের ধারাবাহিক S S C biology chapter two অর্থাৎ জীবকোষ ও টিস্যু ক্লাসটিতে আবার ফিরে এলাম। তো পার্ট ফোর পার্ট ফোর ক্লাসটিতে আজকে আমি কী নিয়ে আলোচনা করবো আগে এটা বলি। আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে অনেক মজাদার জিনিস, যা তোমরা ওদের আগে আশা করে বসে আছো। আমি আসলে কালকে ভিডিও আপলোড করতে পারিনি, ইনশাল্লাহ আজকে দিব। তো দেখো, খেয়াল করো, প্রথমত আমরা আজকে যা সম্পর্কে পড়বো তা হচ্ছে ক্লোরোপ্লাস্ট। অর্থাৎ আমরা যে ঝিল্লিযুক্ত সাইটোপ্লাজম অঙ্গাণুর ভিতরে আজকে আমরা তিনটা অঙ্গাণু নিয়ে আজকে পড়বো, ক্লোরোপ্লাস্ট, তারপর হচ্ছে আমাদের lysosome, আর একটা কি এন্ডোপ্লাজমিক Reticulum. তাহলে আজকে আমরা কী কী পড়বো? Chloroplast, lysosome, endoplasm endoplasmic reticulum, বুঝছো? তাহলে আমরা এই তিনটা জিনিস আজকে পড়বো। এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, তোমরা যারা আমার যে বাকি তিনটা ক্লাসে তিনটা ক্লাস করো না তারা অবশ্যই করে আসবে, কারণ ওই তিনটা ক্লাস কিন্তু অনেক ইফেক্টিভ ক্লাস। কিন্তু যারা তোমরা ক্লোরোপ্লাস্ট বা lysosome সম্পর্কে জানার চেষ্টা করতেছো তারা হয়তো এই ক্লাসটা করতে পারো, আর ওই ক্লাসগুলো তোমাদের দরকার আমার মতে। Endoplasmic reticulum, sorry endoplasmic reticulum reticulum. তবে আবার বলি, এই ক্লাসগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট আছে ওই ক্লাসগুলো, হুম তো অবশ্যই সবাই ওই ক্লাসগুলো করবে। তো চলো কথা না বাড়িয়ে এবার আমরা আমাদের মূল পড়ায় চলে যাই। তো আমাদের মূল পড়ায় আমরা আজকে পড়বো কি কি, অর্থাৎ আমরা পড়বো আজকে ক্লোরোপ্লাস্ট সম্পর্কিত আজকে জিনিস পড়বো। তাহলে ক্লোরোপ্লাস্ট কি আগে এটা আমাদের জানতে হবে। তবে আজ খেয়াল করো, আবার বলি, তাহলে আমরা যেহেতু ক্লোরোপ্লাস্ট পড়বো, ক্লোরোপ্লাস্ট সম্পর্কে আমরা একটু ধারণা থাকা উচিত। আমি এমনিতে একটু কথা বলি, ক্লোরোপ্লাস্টটা কী নিয়ে সাধারণত থাকে। ক্লোরোপ্লাস্ট হচ্ছে একটি উদ্ভিদের জন্য একটি মনে করো কি অত্যাধিক একটা জিনিস, যে ক্লোরোপ্লাস্ট ছাড়া কিন্তু উদ্ভিদ কিন্তু বা যে খাদ্য যে আমাদের উৎপাদন করে, আমরা জানি ক্লোরোপ্লাস্ট উদ্ভিদ যে যে সালোক সংশ্লেষণ করে অর্থাৎ ফটোসিনথেসিস করে, এটা কিন্তু ক্লোরোপ্লাস্ট ছাড়া অসম্ভব। তো এজন্য ক্লোরোপ্লাস্ট কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট। তোমরা শ্বসন চ্যাপ্টারটাতে পড়বে যে ক্লোরোপ্লাস্ট আমরা হয়তো আমরা আপলোড করব ইনশাল্লাহ, আপলোড করে দিব যে শ্বসন চ্যাপ্টারে গেলে তোমরা অর্থাৎ রেসপিরেশন চ্যাপ্টার তোমাদের একটা আসে আছে, অথবা তোমরা এটা জানো যে এই যে চ্যাপ্টার সিক্স ওর সেভেন আমি আসলে শিওর না, দেখতে হবে, মানে ওই চ্যাপ্টারের ভিতরে কিন্তু আমরা এই যে এই ক্লোরোপ্লাস্টটা অপরিহার্য থেকে তখন তোমরা বুঝবে, কারণ ফোটন কণা আর কত কিছু আছে যা ক্লোরোপ্লাস্ট উপর একবারে সম্পূর্ণভাবে নির্ভরশীল। তাই তাই ক্লোরোপ্লাস্ট কিন্তু এমনিতে অনেক ইম্পর্টেন্ট। আর পরীক্ষাতে শিওর ক্লোরোপ্লাস্ট দেখবা, হয় তোমাদের মাইটোকন্ড্রিয়া অথবা ক্লোরোপ্লাস্ট, এই দুটোর থেকে একটা শিওর আসবে। তোমরা দেখো যে মাইটোকন্ড্রিয়া বা ক্লোরোপ্লাস্ট শিওর যে কোনো দুইটাতে একটা আসবে। তাই আবার বলি, এই মাইটোকন্ড্রিয়া বা ক্লোরোপ্লাস্টের ক্ষেত্রে তোমরা অনেক মনোযোগ দিবে এবং ভালোভাবে ক্লাসটা করবে। তাহলে মাইটোকন্ড্রিয়া ক্লোরোপ্লাস্ট অনেক ক্লোরোপ্লাস্ট কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আবার আসলে আমরা কথা না পারে আর শুরু করে দিই।
তো হয়তো বা এর আগে আমি একটা ক্লাসে বলেছিলাম যে আমরা কী কী পড়তে হবে, যে কোনো একটা অঙ্গাণুর জন্য তার গঠন জানতে হবে, প্রথমত তার আবিষ্কার বা তার অপর নামকরণ জানতে হবে, তারপর তো তার গঠন জানতে হবে, তারপর তার কাজ জানতে হবে। এর আগে একটা জিনিস জানতে হবে যে এর অপর নাম কী কী, এসব সম্পর্কে আমরা একটু জানতে হবে, যেটা আমি গত ক্লাসে হয়তো বলে দিয়েছিলাম। তো খেয়াল করো আমরা ক্লোরোপ্লাস্টের ক্ষেত্রে সেম জিনিস জানবো, যে আমরা গঠন জানবো, প্রথমত আমরা ক্লোরোপ্লাস্টের নাম জানবো, নামকরণ জানবো প্রথমত ক্লোরোপ্লাস্টের, তারপর হচ্ছে আমরা এর গঠন জানবো, তারপরে আমরা এটার কাজ জানবো। আর একটা জিনিস চিত্র, চিত্র কিন্তু অনেক ম্যান্ডেটরি এই ক্লোরোপ্লাস্টের জন্য, বুঝছো? তো খেয়াল করো এবার আমরা আমরা আমাদের ইয়াতে চলে যাই মেন পড়াতে। তো ক্লোরোপ্লাস্টের জন্য আবার বলি এই তিনটা জিনিস কিন্তু মেন ইম্পর্টেন্ট। তো ক্লোরোপ্লাস্টে এবার আমরা ক্লোরোপ্লাস্ট যাই, ক্লোরোপ্লাস্ট the most important. আমি আমি যদি বলি ইম্পর্টেন্টের মধ্যে দুইটা জিনিস আছে, যেটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট এবং মাইটোকন্ড্রিয়া। তো চলো আমরা শুরু করি, আর কথা না বাড়াই। ক্লোরোপ্লাস্ট, এখন ক্লোরোপ্লাস্টের নামকরণ অর্থাৎ নামকরণ অথবা আবিষ্কার, তোমরা যেটাকে ধরো নামকরণ আবিষ্কার সম্পর্কে যদি আমরা বলি, ক্লোরোপ্লাস্ট আঠারোশো কত সালে আবিষ্কার করে সবাই একটু বলো তো। হ্যাঁ গুড, তোমরা জানো ক্লোরোপ্লাস্ট কিন্তু আসলে কিন্তু ক্লোরোপ্লাস্ট না, সরি সরি এখানে ক্লোরোপ্লাস্ট না, এটা হবে Plastid, এটা হবে কি Plastid. তোমাদের বইয়ের ভিতরে অঙ্গাণু দেখা থাকবে, দেখবে Plastid, বুঝছো কি দেওয়া থাকবে Plastid. আমরা কিন্তু এটা ক্লোরোপ্লাস্ট হিসেবে বলে দিই, হুম Plastid. তো আমরা আসলে আমরা এখানে এটা বাদ দিয়ে এখানে আমরা Plastid হিসেবে হিসেবে ব্যবহার করব। তো আমরা এখানে Plastid লিখবো, আমরা এটা বাদ দিই। ক্লোরোপ্লাস্ট হচ্ছে প্লাস্টিডের একটা অংশ, বাট Plastid না। হ্যাঁ, তাহলে খেয়াল করো ক্লোরোপ্লাস্টটা তোমরা এখানে বাদ দিয়ে দিবে, তো তোমরা এখানে ক্লোরোপ্লাস্টটা বাদ দিয়ে তোমরা কী করো Plastid নিয়ে দিবে। তো তোমরা মনে রাখবে যে ক্লোরোপ্লাস্টটা বাদ দিয়ে তোমরা এখানে প্রথমত তোমরা বইয়ের ভিতরে ক্লোরোপ্লাস্ট না Plastid এটা তোমরা প্রথমে বলবো না, প্রথমে বলবো যে এটা এটা কোষীয় অঙ্গাণু যা বর্ণ ধারণ করে এবং সেটা হচ্ছে Plastid. তারপরে হয়তো বা তোমার ক্লোরোপ্লাস্টে চলে যাবে, তারপরে তোমরা ক্লোরোপ্লাস্টে চলে যাবে, প্রথমত তোমার ক্লোরোপ্লাস্ট যাবে না। তারপরে আমরা তার মানে কী পড়বো, আমরা আজকে অঙ্গাণু পড়বো বা Plastid পড়বো। হুম হ্যাঁ, প্লাস্টিডের ভিতরে ক্লোরোপ্লাস্ট এসে পড়বে, বুঝছো? তো প্লাস্টিডের ভিতরে কী কী তাহলে আছে? হ্যাঁ গুড, Plastid হচ্ছে বা Plastid সর্বপ্রথম আবিষ্কার করেছে আমাদের আর্ন হেস্টেল আর্নস্ট হেকেল, যিনি আঠারোশো ছিয়াশি সালে Plastid আবিষ্কার করেছেন। তাহলে কি বা Plastid প্রথমত কে আবিষ্কার করেছেন? Plastid আবিষ্কার করেছেন বা কে? আর্নস্ট হেকেল, আর্নস্ট বিজ্ঞানী আর্নস্ট হেকেল, আর্নস্ট হেকেল উনি প্রথমত Plastid আবিষ্কার করেছেন। এবং এবং আরেকটা কথা, উনি আঠারোশো ছিয়াশি সালে বা আবিষ্কার করেছেন। তাহলে Plastid কবে কবে আবিষ্কার হয়েছে বা? হ্যাঁ, Plastid ইনভেনশন হয়েছে আঠারোশো ছিয়াত্তর সালে ইনভেনশন অথবা ডিসকভার, তোমরা যেটাই বলো ইনভেনশন বা ডিসকভার। তো এবার বা প্লাস্টিডের আগে আগে একটা কথা বলি, প্লাস্টিডের মেন কাজ কি? বা প্লাস্টিডের মেন কাজ হচ্ছে বা হ্যাঁ গুড, তোমরা জানো Plastid, অথবা এটা জানার কথা যে যদি তোমরা সিক্স সেভেন পড়ছো তাহলে জানারই কথা প্লাস্টিডের মেন মেন কাজটা আমি আগে বলবো কেন প্লাস্টিডের মেন কাজটা আগে বলা উচিত। যে প্লাস্টিডের মেন কাজ হচ্ছে বর্ণ ধারণ করে, বর্ণ মেন কাজ না, প্লাস্টিডের রং, প্লাস্টিডকে বলা বর্ণ ধারণ করে অঙ্গাণু, বর্ণ ধারণকারী অঙ্গাণু। কেন এটা জানবা? কারণ সৃজনশীল তোমরা এটা দিবে যে একটি উদ্ভিদে একটি এমন একটা অঙ্গাণু যা বর্ণ ধারণ করে, তো তোমরা কি বলবা? Plastid কি বা বর্ণ ধারণকারী অঙ্গাণু, Plastid কি বা বর্ণ ধারণকারী অর্গান অথবা অঙ্গাণু। তাহলে Plastid কি বা বর্ণ ধারণকারী অঙ্গাণু, এটা একটু ভালোভাবে খেয়াল করবা। তো প্রথমত যেটা আমরা Plastid, Plastid প্রথমত আবিষ্কার করছেন আর্নস্ট হেকেল, আঠারোশো ছিয়াশি সালে ইনভেনশন করছেন তিনি, এবং একে বর্ণ ধারণকারী অঙ্গাণু বলা হয়। তারপর আমরা এর এবার নামকরণটা অথবা আবিষ্কার আমরা বুঝে ফেললাম। তবে Plastid একটু প্রকারভেদ আমরা জানা উচিত, প্লাস্টিডের প্রকারভেদ কী কী আছে। তো খেয়াল করো Plastid, প্লাস্টিডকে আমি আবার লিখতেছি সুন্দর করে, Plastid, গুড। Plastid আমি Plastid যেটা পরে দিব, বাট আগে তোমার এটা প্রকারভেদ। Plastid হচ্ছে বা তিন প্রকার, Plastid কয় প্রকার? হ্যাঁ গুড। Plastid হচ্ছে আমাদের তিন প্রকার, এগুলো কি কি দেখো। এবার আসো আমরা প্লাস্টিডের প্রকারভেদ সম্পর্কে জানি। তোমরা যদি তোমাদের বইটা পড়ো তাহলে দেখবে Plastid আমাদের তিন প্রকার ভাবে ভাগ করা হয়েছে। প্রথম প্লাস্টিডের নাম হচ্ছে বা ক্লোরোপ্লাস্ট, যেটাকে আমরা সবুজ প্লাস্টিডও বলি, ক্লোরোপ্লাস্ট। তারপরটার নাম কি? হ্যাঁ বলো, হ্যাঁ গুড। তারপর নাম হচ্ছে ক্রোমোপ্লাস্ট, তারপরটার নাম কি বা ক্রোমোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট। এবং last but not the least সেটা হচ্ছে আমার লিউকোপ্লাস্ট। তাহলে কি প্রথমটা হচ্ছে আমাদের ক্লোরোপ্লাস্ট, তারপরটা হচ্ছে বা ক্রোমোপ্লাস্ট, তারপরটা হচ্ছে কি লিউকোপ্লাস্ট, তারপরটা হচ্ছে কি লিউকোপ্লাস্ট, তারপরটা হচ্ছে কি লিউকোপ্লাস্ট। ওকে, এখন আরেকটা কথা বলি, ক্লোরোপ্লাস্টকে বলা সবুজ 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 Plastid, একে কি বলা হবে? সবুজ Plastid. তাহলে ক্লোরোপ্লাস্ট কি বলা হয়? সবুজ Plastid. আর এটাকে কি বলা হয়? রঙিন Plastid. একে এটা একে কি বলা হয় বা রঙিন Plastid. এবং লিউকোপ্লাস্টকে বলা হয় বা হ্যাঁ গুড, লিউকোপ্লাস্ট কি বলা হয়? বর্ণহীন Plastid. কি Plastid? বর্ণহীন Plastid. তাহলে লিউকোপ্লাস্ট বলা হয় বর্ণহীন Plastid. হুম, তো আমরা আমরা আজকে এইগুলা সম্পর্কে আলোচনা করবো, বাকি তো lysosome অবশ্যই আছে। তো খেয়াল করো ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, লিউকোপ্লাস্ট এগুলা তাহলে কাজ কি, কীভাবে কাজ করে, কী জন্য কাজ করে, কি কীভাবে আমরা এগুলাতে কাজ করলে আর ভালো হবে, মানে কীভাবে আমরা এসব নিয়ে লাগবো। একবার সহজ টেকনিক, নো টেনশন, do ফুর্তি। তাহলে তোমার পরীক্ষাতে যদি প্রথমত আসে তো ক্লোরোপ্লাস্ট সম্পর্কে তোমরা লিখবে, কথা লিখবে যে এক এটি সবুজ Plastid. তো কী লাগবে? এটি সবুজ Plastid. প্রথমত লাগবে এটি সবুজ Plastid, সবুজ Plastid. তাহলে প্রথমত কী লাগবে? এটি সবুজ Plastid. হুম, বুঝছো? তাহলে প্রথম কথা, যদি ক্লোরোপ্লাস্ট আছে তোমরা প্রথমত এই কথা লিখবে যে আমরা আমরা জানি ক্লোরোপ্লাস্টটা বলা হয় সবুজ Plastid, এবং তারপরে ক্লোরোপ্লাস্ট একটা কাজ সম্পর্কে তুমি একটু একটু ধারণা দিবা। তো খেয়াল করো প্রথমত তোমরা লিখবে ক্লোরোপ্লাস্ট সবুজ Plastid, এর কাজটা একটু বলা উচিত আমার মতে, যে এটি কি করে বা হ্যাঁ গুড, এটা হচ্ছে বা আমাদের সৌরশক্তিকে মানে সৌরশক্তি নেয়। কেন নেয়? আমরা তুমি এত কিছু লেখো, তুমি লিখবে সালোক সংশ্লেষণে সাহায্য করে। তাহলে আরেকটা জিনিস লিখবে কি বা সালোক সংশ্লেষণের জন্য অপরিহার্য, সালোক সংশ্লেষণে সাহায্য করে। তাহলে কি, তো ক্লোরোপ্লাস্টের প্রথম কাজ কি আমাদের? ক্লোরোপ্লাস্টের আমরা প্রথম কাজ পাইলাম যে আমরা এটি সবুজ প্লাস্টিড, ভালো কথা। তারপরে এটি এটি সালোক সংশ্লেষণে সাহায্য করে। তোমাদের একটা এমসিকিউর জন্য জানা উচিত যেটা, সেটা হচ্ছে দেখবা তোমাদের বইয়ে দেওয়া আছে যে একটি সৌরশক্তি স্ট্রোমাতে অবস্থিত উৎসেচক সমষ্টি, মানে এগুলো কাজটা হয়। এই লাইনটা হয়তোবা তোমাদের লাগবে না, হয়তোবা না লাগবে না। তারপর আমি তোমাদের এই লাইনটা সম্পর্কে বলতেছি, দাঁড়াও। তাহলে এবার সালোক সংশ্লেষণে যদি সাহায্য করে, তাহলে আমরা আরেকটা কথা বলতে পারি, কি বলতে পারি? অবশ্যই সালোক সংশ্লেষণে সাহায্য করে। আমরা জানি সালোক সংশ্লেষণে কি উৎপন্ন হয়? গুড, শর্করা উৎপন্ন হয়। তাহলে আমরা বলতে পারি যেটা শর্করাতে শর্করা তৈরি করে, বলতে পারি কিনা? হ্যাঁ। এবার আরেকটা কথা, এখন ক্লোরোপ্লাস্টটা সবুজ হয় কেন ভাই? হ্যাঁ, তোমরা কিন্তু একটা কথা জানো যে ক্লোরোফিল নামক এক রঞ্জক পদার্থের কারণে ক্লোরোপ্লাস্ট ক্লোরোপ্লাস্ট সবুজ হয়। তাহলে কি বলতে পারবে ক্লোরোপ্লাস্ট কেন সবুজ হয়? তোমরা লিখবা যে এটা সবুজ হওয়ার প্রধান প্রধান কারণ হচ্ছে, দেখা আমি লিখে দিচ্ছি, সবুজ হওয়ার প্রধান কারণ হচ্ছে ভাইয়া সবুজ হওয়ার সবুজ হওয়ার কারণ সবুজ হওয়ার কারণ কারণটা কি? গুড, আমাদের সবুজ হওয়ার কারণ হচ্ছে, আমাদের এটা সবুজ হওয়ার কারণ হচ্ছে ক্লোরোফিল। তাহলে কি লিখবা তোমরা? সবুজ হওয়ার কারণ হচ্ছে বা ক্লোরোফিল, কারণ ক্লোরোফিল কি, ক্লোরোফিলের কালার হচ্ছে সবুজ, তো ক্লোরোফিলের রংটা হচ্ছে আমাদের সবুজ। তাহলে এটা বলে লিখবা যে ক্লোরোফিল, সবুজ হওয়ার কারণ হচ্ছে ক্লোরোফিল। আর কিছুই না আমাদের এই ক্লোরোপ্লাস্টের ভিতর থেকে। হ্যাঁ, আরেকটা কথা আছে যে স্ট্রোমাতে অবস্থিত উৎসেচকের কথা, এটা লাগবে না, এটা লাগবে না। শুধু এটা তোমরা কি যে মনে রাখবা যে এমসিকিউর জন্য মনে রাখতে মনে রাখা উচিত এটা, কারণ এমসিকিউ তো অনেক সময় এসে পড়তে পারে যে প্লাস্টিডের গানা অংশে সূর্যালোক আবদ্ধ করে কি উৎপন্ন হয়, রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়, এটা জানা উচিত। তারপরে তাহলে এই লাইনটা মনে রাখবে তোমাদের যে প্লাস্টিডের কোন অংশে, তাহলে আমি লিখিয়ে দিই এখানে, ধরো এই সাইডে একটা লিখিয়ে দিই, এগুলোকে আলাদা করি। তাহলে প্লাস্টিডের গানা অংশে কি লিখবে? প্লাস্টিডের গানা অংশে, প্লাস্টিডের গ্রানা অংশে সূর্যালোক আবদ্ধ হয়। সূর্যালোক কি হবে? আবদ্ধ হয়। তাহলে এটা মনে রাখবা, সূর্যালোক কি হয়? প্লাস্টিডের গানা অংশে সূর্যালোক আবদ্ধ হয়। তাহলে প্লাস্টিডের গানা অংশে সূর্যালোক আবদ্ধ হয়। কেন আবদ্ধ হয় তোমরা সবাই এটা জেনে রাখবা। কারণ কেন আবদ্ধ হয়? কারণ সৌরশক্তিকে রাসায়নিক শক্তিতে রূপান্তর করে, আর রাসায়নিক শক্তি পরবর্তীতে গিয়ে আমাদের শর্করা উৎপন্ন করে। তাহলে মনে রাখবা প্লাস্টিড প্লাস্টিডের প্লাস্টিডের গ্রানা অংশে সূর্যালোক আবদ্ধ করে, অর্থাৎ সূর্যালোক, সূর্যালোক বলতে আমার সূর্য সূর্য শক্তি আর কি, সূর্যভিত্তিক যা থাকে তোমরা জানো আবার আশা করি। তাহলে সূর্যালোক আবদ্ধ করে, কেন আবদ্ধ করে? আবারও বলি, রাসায়নিক শক্তিতে রূপান্তর করার জন্য, বুঝছো? গুড।
তবে এই ছিল এই ছিল আমাদের প্লাস্টিডের ক্লোরোপ্লাস্ট অর্থাৎ সবুজ প্লাস্টিডের কথা। তো চলো আমরা ওই পেজটাতে গিয়ে আমরা ক্রোমোপ্লাস্ট সম্পর্কে আলোচনা করা শুরু করে দিই। আরেকটা কথা হচ্ছে বা আমাদের ক্লোরোপ্লাস্ট সম্পর্কে একটা ক্লোরোপ্লাস্টের চিত্র তোমাদের বই আছে, এটা তোমাদের দিতে হবে যেহেতু ক্লোরোপ্লাস্টের গঠন আসে। তো এটা আমি লিখ আঁকবো আগে, আপাতত আমি এটা শেষ করে প্লাস্টিডটা কমপ্লিট, আফটার কমপ্লিটিং this আমি তারপর এটা ইয়াটা দিব। তো খেয়াল ক্লোরোপ্লাস্টে কিন্তু আমি তোমাদের হয়তো বা কথাটা লিখছিলাম যে ক্লোরোপ্লাস্টে কী বলে বা রঙিন প্লাস্টিড বলা হয়। কেন বলো রঙিন প্লাস্টিড? কারণ এখানে বিভিন্ন ধরনের রঞ্জক পদার্থ থাকে। তাহলে খেয়াল করো ক্লোরোপ্লাস্টে কী বলে? রঙিন প্লাস্টিড বলা হয়। ক্লোরোপ্লাস্টে কী বলা হয়? রঙিন প্লাস্টিড বলা হয়। কী বলা হয়? রঙিন প্লাস্টিড বলা হয়। তা এখন খেয়াল করো, এখন এখানে কয়েকটা রং থাকে, মানে কয়েকটা তোমাদের রঞ্জক পদার্থ থাকে। রঞ্জক পদার্থ একটু জানা উচিত। জ্যান্থোফিল, এখন আমি আমি এগুলো মুখস্থ করে টেকনিক বলে দিব, নো টেনশন। দেখো জ্যান্থোফিল, জ্যান্থোফিলের পরে পরে কি? হ্যাঁ good, xanthophyll, carotene, phycoerythrin, phycocyanin. Xanthophyll, carotene, phycoerythrin, phycocyanin. তাহলে কি কি আবার বলি, জ্যান্থোফিল, ক্যারোটিন, ফাইকোএরিথ্রিন, ফাইকোসায়ানিন। তো খেয়াল করে এটা তোমরা লেখো সবাই, এগুলো কিন্তু নোট ডাউন করবে। ফাইকোএরিথ্রিন লাস্টে, সবার লাস্টে আমাদের আসতেছে বা ফাইকোসায়ানিন। ফাইকোসায়ানিন এটা নিচে লিখি একটু, এখানে আমি মুখস্থ করে টেকনিক বলে দিচ্ছি। দেখো ফাইকোসায়ানিন, সায়ানিন, ফাইকোসায়ানিন। তো ভাইয়া ক্যারোটিনে ক আছে, ক দিয়ে তোমাদের কোন কালার হয়? কালো না ভাই, কমলা। ক দিয়ে কোন কালার? কারণ রঞ্জক মানে রঙিন প্লাস মানে কমলা, তাহলে ক দিয়ে কমলা, তাই না? এখন ফাইকোসায়ানিন, এখন লাস্টের শব্দটা দেখো, নীল, নীল, নীল মানে কি? নীল নীল ভাব, নীল ভাব নাকি? না ভাইয়া, হ্যাঁ নীল লাগতেছে, তার মানে এটা কি ফাইকোসায়ানিন বা কি নীল রঙের। এখন ফাইকোএরিথ্রিন কি হবে? লাল। যদি ফাইকোসায়ানিন নীল হয় তাহলে ফাইকোএরিথ্রিন লাল হবে, আর কি, এটা এটা তো একবার সহজ। এখন খেয়াল করো জ্যান্থোফিলটা একটু মুখস্থ রাখা উচিত, হলুদ, জ্যান্থোফিলটা হলুদ, তোমরা একটা না একটা মতো মুখস্থ রাখা উচিত। তো জ্যান্থোফিল কি আমাদের হলুদ রঙের, জ্যান্থোফিল কি রঙের বা হলুদ রঙের। এইগুলো তোমরা পরীক্ষাতে লিখে দিবে যে এক কয়েকটা কয়েক ধরনের আমাদের রঞ্জক পদার্থ থাকে, রঞ্জক পদার্থগুলোর নাম হচ্ছে জ্যান্থোফিল, ক্যারোটিন, ফাইকোএরিথ্রিন, ফাইকোসায়ানিন, এবং রঙগুলোর নাম লিখবা এবং এবং এটা কাজ লিখতে হবে। এটা কাজ কি লিখবা? খেয়াল করো, খেয়াল করো, তোমার তোমার যে কোনো একটা রং রঙিন বস্তু দেই, কাজটা বলতেছি আমি আবার, যদি কোনো একটা রঙিন বস্তু তোমাকে দিই অবশ্যই এটা আকর্ষণ করে, স্বাভাবিক রঙিন বস্তু কী করে আকর্ষণ করে? তাহলে কি বলবা? তো এগুলা কি কাকে আকর্ষণ করে? তোমার অবশ্যই রঙিন বস্তু দিছে দেখে তোমাকে আকর্ষণ করে না, বা তোমাকে কেন আকর্ষণ করে না? এটা আকর্ষণ করে পোকামাকড়কে। কেন আকর্ষণ করে পোকামাকড়কে? কারণ কারণ আমরা জানি পোকামাকড় অথবা তোমার মৌমাছি যাই বলো তোমরা, এইসব কিন্তু পরাগায়নে সাহায্য করে। তো পরাগায়ন যদি না হয় তাহলে আমরা জানি কিছু হবে না। এর জন্য তার মানে তুমি লাস্টে কথা বলবা যে পোকামাকড়কে আকর্ষণ করে। কেন আকর্ষণ করে? দেখ খেয়াল করে আমি দিতেছি, পোকামাকড়কে আকর্ষণ করে।
আকর্ষণ করে। এবার আমি বলি কেন আকর্ষণ করে, কেন আকর্ষণ করে, কেন পোকামাকড়কে আকর্ষণ করে? পরাগায়নের জন্য, বুঝছো? তাহলে কি বলবা, মানে এটা কাজ কি বা পরাগায়নের জন্য পোকামাকড়কে আকর্ষণ করে। পরাগায়ন পোকামাকড়কে আকর্ষণ করে কি জন্য? পরাগায়নের জন্য। তাহলে বুঝছো, এটা এটার প্রধান কাজ। তারপর আসলে আমরা লিউকোপ্লাস্টে চলে যাই। লিউকোপ্লাস্ট, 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 লিউকোপ্লাস্ট হচ্ছে বর্ণহীন প্লাস্টিড। লিউকোপ্লাস্ট কি ভাইয়া বলো সবাই, নিজেরা বলবো কিন্তু একবার, আমি যে বলি তারপর তোমরা নিজেরা কিন্তু বলবা, তাহলে তোমাদের একবার এখানে আধা মুখস্থ হয়ে যাবে, অর্ধেক মুখস্থ হয়ে যাবে, পরে তোমরা নিজে নিজেরা পড়তে পারবে। তো লিউকোপ্লাস্টে কি বলা হয়? বর্ণহীন প্লাস্টিড। কি বলা হয়? বর্ণহীন প্লাস্টিড। তো খেয়াল করো, যেহেতু লিউকোপ্লাস্টকে বর্ণহীন প্লাস্টিড বলা, তাহলে তোমার কোনো বর্ণ মুখস্থ করার কোনো দরকার নাই, তাই না? গুড। তা বর্ণ মুখস্থ করার দরকার নেই। এবার লিউকোপ্লাস্ট তাহলে কোথায় থাকে? আচ্ছা বলো, বর্ণ কোথায় নেই বলো, একটু ভাবো তো, বর্ণ কোথায় নেই, মানে বর্ণ কোথায় নেই, মানে উদ্ভিদের কোথায় বর্ণ না থাকতে পারে? গুড। বাট উদ্ভিদের মূলে কিন্তু বর্ণ থাকে না, সাদা না, সাদা কি এখানে বর্ণ হলো না ভাই? আসলে তো বর্ণ না এটা। তাহলে উদ্ভিদের মূলে বর্ণ থাকে, কারণ ভ্রূণ, উদ্ভিদের ভ্রূণ কিন্তু দেখবা তোমরা, বিশেষ করে এটা দেখবা মটর বীজের ক্ষেত্রে। মটর বীজে কিন্তু দেখবা যে সময় ভ্রূণ হয়, ভ্রূণ বলতে একটু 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 যে বাড়ে, একটু যে ইয়াটা হয় বীজের উপর যে একটু ওই যে একটা ছোটো করে একটা সাদা কালার একটা ইয়া হয়, এটা হচ্ছে আমাদের ভ্রূণ। তাহলে ভ্রূণও কিন্তু কালার থাকে না, আমি হয়তো কালার বলছি বাট বর্ণ থাকে না, প্লাস্টিক লিউকোপ্লাস্ট থাকে। তাহলে লিউকোপ্লাস্ট কোথায় কোথায় থাকে? হ্যাঁ তোমরা একটা কথা বলতে পারো, লিউকোপ্লাস্ট সাদা প্রায়। তাহলে লিউকোপ্লাস্ট কোথায় থাকে? এর জন্য বর্ণহীন বলা হয়। তো লিউকোপ্লাস্ট থাকে কোথায় কোথায়? উদ্ভিদের মূলে, ভ্রূণে, উদ্ভিদের মূলে। তাহলে তোমরা লিখবে যে লিউকোপ্লাস্ট থাকে, এটি এটি থাকে ভ্রূণে, উদ্ভিদের মূলে, তারপরে হচ্ছে উদ্ভিদের ভ্রূণে, তারপর আরেকটা আছে উদ্ভিদের জনন কোষে, উদ্ভিদের কি বা জনন কোষে। তাহলে এই তিনটাতে আমাদের কি থাকে বা লিউকোপ্লাস্ট থাকে। আরও কয়েকটা জায়গায় থাকে, বাট তোমরা এই তিনটাই আপাতত মনে রাখো যে উদ্ভিদের ভ্রূণে, তারপর হচ্ছে মূলে আর জনন কোষে লিউকোপ্লাস্ট থাকে, আর কোনো রঞ্জক পদার্থ থাকে না। প্রথমত বর্ণহীন প্লাস্টিড বলছে মানে রঞ্জক পদার্থ থাকে না, এটা তোমরা নিজে লিখতে পারো। আরেকটা কথা, আরেকটা কথা, আরেকটা কথা তোমরা কি লিখবে? হ্যাঁ, এটার প্রধান কাজ কি তাহলে একটা সব সব প্লাস্টিকের কিন্তু কাজ আছে, তো এটারও কাজ হচ্ছে খাদ্য সঞ্চয় করা। তাহলে এটার কাজ কি বা খাদ্য সঞ্চয় করা, খাদ্য সঞ্চয় করা। এবার আমি এখন একটা জিনিস সম্পর্কে তোমাদের সুন্দর একটা জিনিস বলবো যে ভাই এটা এটা আবার আঁকার টেকনিক কি আর এটা কীভাবে আঁকলে তোমার একবার স্যার এক ভালোভাবে নাম্বার দিবে। খাদ্য সঞ্চয় করে মনে রাখবা। তাহলে একটা যে বলি, প্রথম হচ্ছে আমাদের ক্লোরোপ্লাস্টের কাজ কী ছিল বা হ্যাঁ ক্লোরোপ্লাস্টের কাজ ছিল সালোক সংশ্লেষণে সাহায্য করা, শর্করা উৎপাদন করা। তারপরে হচ্ছে আমার ক্লোরোপ্লাস্টের কাজ কি, পরাগায়নে সাহায্য করা। আর বর্ণহীন প্লাস্ট অথবা লিউকোপ্লাস্টের কাছে খাদ্য সঞ্চয় করা, কিন্তু মাথার ভিতরে ভালো করে খেয়াল রাখতে হবে। তো এখন খেয়াল করে এবার আমরা ক্লোরোপ্লাস্টের চিত্রটা একটু আঁকি। প্রথমত ক্লোরোপ্লাস্ট চিত্র আঁকার জন্য তোমাদের কি কি জানা লাগবে?
তবে তোমরা এটা আঁকার জন্য প্রথমে তোমরা আগে একটা গুল এঁকে নিবে, অর্থাৎ গুল বুঝো তো? হ্যাঁ গুড। তোমরা আমরা Plastid আঁকছিলাম এইভাবে, বাট আমরা এটাকে এভাবে, সরি আমি Plastid আমি বলতে চাচ্ছিলাম যে মাইটোকন্ড্রিয়া আঁকছি এভাবে, বাট এটা আমরা নিব এভাবে। তাহলে কি করবো, এভাবে একটা সুন্দর করে থালার মতো করে একটা এরকম এঁকে ফেলবা এবং এটাকে দ্বিস্তরি পরে দিবা। তোমরা ইচ্ছে করে দিতে, আমি এখন দ্বিস্তরি দিয়ে দিচ্ছি, দ্বিস্তরি যেহেতু এটা দ্বিস্তরি দিতে হবে তাই না, তো দ্বিস্তরি দিয়ে দাও, দিয়ে দিলাম, গুড। দ্বিস্তরি দেওয়ার পর এখন কাজটা কি, এবার হচ্ছে দেখো তোমরা তিনটা বা চারটা তোমরা যতগুলাই পারো এতগুলো আঁকবা, খেয়াল করে সুন্দর করে এরকমভাবে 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 তোমরা কয়েকটা আঁকবা। এটা হচ্ছে আসলে ক্লোরোপ্লাস্ট বা Plastid, আমি বলবো তোমাদেরকে। তিনটে আঁকলাম, তিনটে আঁকি আমরা, তিনটেই হবে, তিনটেই হবে, এরকমভাবে আঁকবা। যদি মন চায় আরেকটা দিও, বাট আমরা তিনটা দিয়ে করবো। তারপরে এরকমভাবে যোগ করবা, একটু ইয়া করবা, এগুলো সুন্দর করবা, আবার এরকম যোগ করবা, বুঝছো? এই তিনটা হলো আমাদের, এই তিনটা দিয়ে আমার সর্বনিম্ন সর্বনিম্ন তিনটা দিবা, সর্বনিম্ন কি করবা তিনটা দিবা। তারপরও পরবর্তীতে আরও কয়েকটা দিতে পারো, যেমন আমরা এখানে আরেকটা যোগ করি তাহলে হয়তো আরো সুন্দর হবে। এবার তোমরা এটার সাথে এটা যোগ করে দিবা, বুঝছো? এটার সাথে এটা যোগ করে দাও, এখানে আরেকটা দিয়ে দিই আমরা, এটা যোগ করে দিলাম। তো এইভাবে তোমরা সুন্দর করে এঁকে ফেলবা, যেভাবে দিতে পারো হবে, সমস্যা নেই, হবে, বুঝছো? তো খেয়াল করো, এবার এবার আমরা তো এটার গঠনটা আঁকলাম, তো এখন আমরা তাহলে এবার কাজটা কি, এবার হচ্ছে আমরা এটা একটু সময় আসলে শুধু তুমি তিনটা দিলে হয় ভাই, এতগুলো লাগবে না। তো প্রথমত এটা হচ্ছে আমাদের দ্বিস্তরী ঝিল্লি, তাহলে এটাকে আমাদের ঝিল্লি বা পর্দা যেটাই বলো, তাহলে এটাকে আমরা পর্দা অথবা ঝিল্লি যেটাই বলতে পারি। আমরা কিন্তু এটা কি আঁকতেছে Plastid অথবা ক্লোরোপ্লাস্ট হিসেবে তুমি এটা বলতে পারো। তাহলে আমরা প্রথমত এটা কি আঁকলাম বা পর্দা আঁকলাম। এখন তারপর তারপর আমরা কি দিব, তারপর তো আমরা আরেকটা জিনিস দিব, মজার জিনিস দিব, সেটা হচ্ছে কি গুড। আরেকটা কথা, এখানে কিন্তু তোমরা এগুলো দিবে, এগুলো কিন্তু বা রস অথবা তোমরা যাই বলো এগুলোকে, আমি রস বলে তোমরা ম্যাট্রিক্স বলতে পারো। পরে এখানে কয়েকটা দানা থাকে, এই দানাগুলো দিবা, এই দানাগুলো হচ্ছে শর্করা অথবা শ্বেতসার, বুঝছো? তা শ্বেতসার বা শর্করা এগুলা, হুম এগুলো হচ্ছে। তারপরে আবার কি দিবা, তারপর হচ্ছে গ্রানা দিবা, গ্রানা। এখন খেয়াল করো, এবার এগুলো হচ্ছে গ্রানা, আরেকটা হচ্ছে গ্রানাম। তাহলে গ্রানা কি কি বা খেয়াল করো আমরা গ্রানা কি কি, হুম বলো গ্রানা কি কি, হ্যাঁ গুড, এগুলোর নাম হচ্ছে বা গ্রানা, বুঝছো? আবার তাহলে এগুলোর নাম কি বা বলতে তো পারো, তাই না? হ্যাঁ, আরেকটা কথা বলি, এটার নাম কিন্তু স্ট্রোমা। এই যে এগুলো না, এগুলো এগুলোতে এগুলাকে স্ট্রোমা বলা হয়, স্ট্রোমা।
হুম ভাইয়া, এবার চলো আমরা এটা, এটার নামটা আমরা এই যে এটা জিনিস, এই জিনিসটার নামটা আমরা দিই আমরা এটা, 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 বুঝছো? তো এটার নাম কি? হ্যাঁ, এটা একটা মজার নাম আছে, এর নামটা কি বা থাইলাকয়েড। আমি মজা করে বললাম থাইলাকয়েড আর কি, যেটাকে বলে থাইলাকয়েড। তো তোমরা হিসেবে পর্দাকে আবার দুই ভাগে ভাগ করতে পারো, এটা অন্তঃপর্দা, একটা বই পর্দা লিখতে পারো, যেমন আমি লিখে দিই এর অন্ত, অন্তঃঝিল্লি বা অন্তঃপর্দা, আর একটা হচ্ছে বহিঃপর্দা বা বহিঃঝিল্লি, তোমরা যেটাই লেখো। তাহলে চিত্র হচ্ছে আমাদের হয়ে গেল। তো এরকম লেখলে সুতরাং চিত্র আমাদের চিত্র প্লাস্টিড, তোমরা এটাই ক্লোরোপ্লাস্টের নাম দিবে, বুঝছো? প্লাস্টিড, আচ্ছা প্লাস্টিডটা দিলে হবে, হবে যে কোনো একটা দিলেই হবে। বাট তোমরা পরীক্ষাতে যদি গঠন বলো, পরীক্ষাতে প্রশ্নটা আসবে যে গঠন লেখো প্লাস্টিডের, তো গঠন বলো অবশ্যই চিত্র দেবে, কারণ চিত্র দিলে কিন্তু নাম্বারটা বেশি পাওয়া যায়, চিত্রটা এর জন্য দিতে হবে। তো চলো এবার আমরা অনেকক্ষণ নিয়েই আমরা ক্রোমোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্ট, লিউকোপ্লাস্ট সম্পর্কে আলোচনা করে ফেললাম। এবার আমরা যাচ্ছি কিতে যাচ্ছি? হ্যাঁ গুড, তোমরা বুঝে ফেলছো। এবার আমরা কোন কোনটা যাবো বলো? lysosome এবং এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। আগে বলি lysosome এবং এন্ডোপ্লাজমিক রেটিকুলাম তোমাদের বইয়ে এত কিছু নাই। আচ্ছা, lysosome টা আগে আলোচনা করি। lysosome তোমাদের বই হয়তো বা lysosome এর চিত্র আছে, বাট তোমরা আমি যে চিত্র লাগবে এই চিত্রগুলো তোমাদের দিচ্ছি, এতগুলো অন্যগুলো চিত্রগুলো তোমাদের আঁকা লাগবে না, তাহলে তোমরা ওইগুলো ওই চিত্রগুলো কি করবে না, আঁকবে না, আঁকা লাগবে না। তো এখন lysosome এর প্রধান কাজ কি জানো? জীবাণু ভক্ষণ করা। তাই lysosome এর প্রধান কাজ কি বা? lysosome এর প্রধান কাজ হচ্ছে বা জীবাণুর হাতে জীবকোষকে রক্ষা করা, অর্থাৎ কোষ জীবকোষকে জীবাণুর হাত থেকে রক্ষা করা। তাহলে lysosome এর প্রধান কাজ হিসেবে তোমরা এটা দিবা, জীবকোষকে জীবাণুর হাত থেকে রক্ষা করা। তাহলে জীবকোষকে জীবাণুর হাত থেকে রক্ষা করা এটা কার কাজ? গুড, lysosome এর কাজ, যেমন হাত থেকে রক্ষা করা। আবার বলি, জীবকোষকে জীবাণুর হাত থেকে রক্ষা করা এটা কার কাজ? বা lysosome এর কাজ, রক্ষা করা lysosome এর কাজ। আর আর কয়েকটা জিনিস লাগবে, যেমন lysosome এর ক্ষেত্রে একটা পর্দা আছে, পর্দাগুলো কি হয় বা হুম হ্যাঁ পর্দাটা কিন্তু বিনষ্ট হয়ে যায়। আচ্ছা এটা সম্পর্কে আমি বলতেছি, দেখো এখন বলতে পারবা জীবাণুর হাত থেকে যে রক্ষা করে বা কে যেন কি যেন জীবাণু হাত থেকে রক্ষা করে? হ্যাঁ গুড, lysosome এর ভিতরে এমন একটা এনজাইম থাকে, একটা এনজাইম থাকে, এনজাইম এমন একটা এনজাইম থাকে যে এনজাইমটা কি করে জীবাণুকে ধ্বংস করে ফেলে, বুঝছো? তাহলে মনে রাখবা যে তাহলে জীবাণুকে ধ্বংস করে কে? এই এনজাইম, অর্থাৎ জীবাণুকে খেয়ে ফেলে বা হজম করে ফেলে, জীবাণুকে খেয়ে ফেলে। তাহলে lysosome এর ভিতরে অর্থাৎ আমরা কিন্তু বলতে পারি যে ফেগোসাইটোসিস ঘটে এক্ষেত্রে, বুঝছো? এক ধরনের ফেগোসাইটোসিস, জীবাণু খেয়ে ফেলে। আরেকটা কথা, lysosome এ কি দেহের ভিতর যদি অক্সিজেনের অভাব হয়, দেহের ভিতরে যদি অক্সিজেনের অভাব হয় তাহলে কি ঘটে? একটা জিনিস মনে রাখা উচিত, এটা দেহে উটু এর অভাব হলে, উটুর এর অভাব হলে অভাব হলে এই lysosome, lysosome টা ধরো এরকম, হুম lysosome টা কি হবে এরকম, এরকম না, তো এর ভিতরে দ্বিস্তর একটা পর্দা থাকে, তো এই পর্দাটা কি হবে ফেটে যায়। তো lysosome এর দেহের ভিতরে উটোর অভাবে lysosome এর পর্দা ফেটে যায় অথবা ধ্বংস হয়ে যায়। লাইসোসোমের, লাইসোসোমের পর্দা ফেটে গিয়ে এই যে উৎসেচক আছে না, অর্থাৎ যে এনজাইমগুলো আছে এই এনজাইমগুলো লাইসোসোমকে খেয়ে ফেলে, অর্থাৎ এনজাইমগুলো একটা কোষকে খেয়ে ফেলে। কীভাবে, কোন সময়? যেই সময় আমাদের দেহের ভিতরে অক্সিজেনের অভাব হয়, তাই কী বলে অক্সিজেন ফেটে গিয়ে বা কী হয়, কোষকে খেয়ে ফেলে। তাহলে কী ফেলে? কোষকে খেয়ে ফেলে। তো মনে রাখবে এটা হচ্ছে কি আমাদের লাইসোসোমে খেয়ে ফেলে। এবার আরেকটা কথা যাচ্ছে আমরা, lysosome completed endoplasmic reticulum. তো সবাই একটা স্ক্রিনশট নিয়ে রাখো, অথবা তোমরা লিখতে পারো, সমস্যা নেই, পোস্ট করে। তা আসলে আমরা এন্ডোপ্লাজমিক রেটিকুলাম আছে, এন্ডোপ্লাজমা ইংলিশ একদম ভালো, ভালো লাগে, প্লাজমিক একটু বলে লাগে ক্ষমতা দেখবে, রেটিকুলাম রেটিকুলাম। তো খেয়াল করো এন্ডোপ্লাজমিক রেটিকুলামের ভিতরে আমার কাজ কি, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম পরে লাভটা কি? হ্যাঁ, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম আসলে বলতে গেলে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম এত কিছু নাই, তোমাদের বই কত কিছু দিয়েছে তাই না, এন্ডোপ্লাজমিক রেটিকুলামের ভিতরে এত কিছু নাই, বুঝছো? এখন এন্ডোপ্লাজমিক রেটিকুলাম হচ্ছে দুই ধরনের, এটাই মনে রাখবা যে মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এই দুইটা মনে রাখবা যে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বা দুই প্রকার, বই অথবা না দিতে পারে, বাট এটা জেনে রাখা উচিত আমার মতে। মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, একটা হচ্ছে অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। অমসৃণ এখন বলতে পারবে এটা মসৃণ কেন বলা হয়, কারণ এর আচ্ছা রাইবোজোম তো চিনো নাকি, রাইবোজোম নাম তো শুনছো? হ্যাঁ, না শোনার কথা, কারণ প্রথম দিক দিয়ে আমি বলছিলাম এর গায়ে রাইবোজোম লেগে লেগে থাকে, রাইবোজোম লেগে থাকে না, লেগে থাকে না, রাইবোজোম রাইবোজোম লেগে থাকে না। আর এটা কি বা এর গায়ে রাইবোজোম লেগে থাকে। তাহলে খেয়াল মনে রাখবে এটাকে কেন অমসৃণ বলা হয়, কারণ এর গায়ে রাইবোজোম লেগে থাকে আর এর গায়ে রাইবোজোম লেগে থাকে না, না, না লেগে থাকে। এখন ভাইয়া তাহলে এন্ডোপ্লাজম রেটিকুলামের প্রধান কাজ কি, and what is the main work of endoplasmic reticulum লেগে থাকে। এন্ডোপ্লাজমিক রেটিকুলামকে বলা হয় কিন্তু কি বলা হয়, হুম এন্ডোপ্লাজমিক এন্ডোপ্লাজমিক রেটিকুলামের ভিতরে কিন্তু ইয়া থাকে। হ্যাঁ, একটা মজার একটা জিনিস আছে যেটা এমসিকিউ জন্য most important, M C Q for M C Q, আবার লেগে ফর এমসিকিউ, যে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে মাইটোকন্ড্রিয়া আশা করি জানো, মাইটোকন্ড্রিয়া এবং কোষগহ্বর কোথা থেকে সৃষ্ট জানো? হ্যাঁ, মাইটোকন্ড্রিয়া কোষগহ্বর সৃষ্টি হয় বা আমাদের এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে। তাহলে মাইটোকন্ড্রিয়া কোষগহ্বর কোথা থেকে সৃষ্টি হয়? সৃষ্টি হয় আমাদের এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে। তাহলে এটা মাথা বেঁধে রাখবে, মনে রাখবে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে আমাদের মাইটোকন্ড্রিয়া এবং কোষ প্রাচীর কি হয়, হুম গুড, সৃষ্টি হয়। তাহলে খেয়াল করো, তাহলে মাইটোকন্ড্রিয়া এবং কোষ গহ্বর থেকে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, সরি মানে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে মাইটোকন্ড্রিয়া এবং কোষ গহ্বর সৃষ্টি হয়, বুঝছো? তাহলে খেয়াল করবো এন্ডোপ্লাজমিক রেটিকুলাম তাহলে কি করে? এগুলো সৃষ্টি করে। তাহলে কি করে বা এগুলা সৃষ্টি করে, বুঝছো? এগুলো এন্ডোপ্লাজমিক রেটিকুলাম কি করে? আমাদের মাইটোকন্ড্রিয়া এবং কোষ গহ্বর সৃষ্টি করে, যেটা এমসিকিউ প্রচুর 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 ইম্পর্টেন্ট, মনে রাখবে। এমসিকিউতে আইসিআই পড়বে যে মাইটোকন্ড্রিয়া এবং কোষ গহ্বর কোন অঙ্গ সৃষ্টি করে, তোমরা বলবো কি রে ভাই মাইটোকন্ড্রিয়া কোষ গহ্বর কি সৃষ্টি করে? কারণ এটা তো প্রথম দিকে থাকে না ভাইয়া। মাইটোকন্ড্রিয়া এবং কোষ গহ্বর সৃষ্টিতে সাহায্য করে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এটা সবার মাথার ভিতরে থাকতে হবে। তো এখন খেয়াল করে আবার আমরা যাবো কি একটু কথা বলবো যে অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলামের জন্য যে রাইবোজোম থাকে না, আচ্ছা রাইবোজোম প্রধান কাজ কি জানো? প্রোটিন তৈরি করা, তারপর সংশ্লেষণ করে, তোমরা যাই বল। তাহলে বলতে পারি কি না আমরা এন্ডোপ্লাজমিক রেটিকুলাম প্রোটিন সংশ্লেষণ করে, যেহেতু রাইবোজোম প্রোটিন সংশ্লেষণ করে আর রাইবোজোমে লেগে থাকে আমাদের এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে, তাহলে আমি একথা বলতে পারি যে প্রোটিন সংশ্লেষণ করা, অর্থাৎ প্রোটিন সংশ্লেষণ করা রাইবোজোমের একটি, সরি এন্ডোপ্লাজমিক রেটিকুলামের একটি কাজ, বুঝছো? তাহলে এই ছিল আমাদের তিনটা অঙ্গাণু রেটিকুলামের কাজ শুরু করা। তাহলে এই তিনটা অঙ্গাণুর শেষ, এবং এই বা এই এরই মধ্যে দিয়ে আমরা আমাদের ঝিল্লিযুক্ত সাইটোপ্লাজম অঙ্গাণুগুলো কমপ্লিটেড করে ফেললাম। তো আশা করি সবাই বুঝতে পারছো। এখন খেয়াল করো এক কথাটা, সবটা মাইটোকন্ড্রিয়া থেকে শুরু করে আমি যে lysosome এন্ডোপ্লাজমিক রেটিকুলাম পর্যন্ত গেলাম, সবগুলো কিন্তু ইম্পর্টেন্ট, বাট এই সবগুলোর ভিতরে the most important, the most important, the most important তিনবার বলছি, যদি বলি ফোর স্টার বলবো, সো ফোর স্টার, এক স্টার, দুই স্টার, তিন স্টার, চার স্টার, কী কী বা Plastid এবং Plastid ও মাইটোকন্ড্রিয়া। বা ধরো তোমার পরীক্ষা একদিন কিছু বলতে পারছো না, বাট এই দুটো ভাই পড়ে যাও কমপক্ষে, দেখবে কমপক্ষে যাবে একটা শিওর, কারণ এই দুইটা বাদে তোমার ওইগুলো এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট ভাই, বুঝছো? তাহলে তুমি Plastid এবং মাইটোকন্ড্রিয়া তোমাদের বই ভালোভাবে ইয়া করছে, তাহলে Plastid মাইটোকন্ড্রিয়া ভালোভাবে পড়তে হবে, কমপক্ষে এটা দুইটা ভালোভাবে পড়তে হবে। তো আশা করি তোমরা পড়তে পারবে। এখন আমি আশা করি তোমরা সবাই নোট করতে পারছো, অবশ্যই নোট করবে এটা, এগুলো আমার এগুলো নোটগুলো সারবে, আর বইয়ের ভিতরে কিছু দেখা লাগবে না, ইনশাআল্লাহ হবে। তো আশা করি ভিডিওটা সবার ভালো লাগছে, অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজকে এতটুকু পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।